কিন্তু পাঁচটি লঞ্চ ছিল। একবারে এই সাইডে আছে পারাবাত আঠারো। বরিশাল লঞ্চ ঘাট থেকে আজকের ভিডিও দর্শক শ্রোতা দেখতেই পারতাছেন যে প্রথমেই আছে দুইকে হাতে ডান সাইডে আছে কিন্তু যে মানাবি। ওয়েদারের অবস্থা বেশি একটা ভালো না, একটু পরপরে বৃষ্টি আসে। দেখতে পারতাছেন যে আকাশে কিন্তু খুব মেঘলা হয়ে রয়েছে, মেঘ আছে অনেক। এখানে কিন্তু আজকে গেছে কালকে কিন্তু পাঁচটি লঞ্চ ছিল, আজকে কিন্তু তিনটি লঞ্চ আছে। দুইটি কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত্র নয়টা বাজে এখান থেকে গেছে। আছে মানাবি, মানাবির পাশাপাশি কিন্তু যে মাঝখানে রয়েছে সুরভি সাত। কালকে গেছে কালকে কিন্তু ঘাটে দেখছিলেন সুরভি সাত আছিল, আজকে কিন্তু সুরভি সাত একবারে তিনটি লঞ্চের মাঝখানে কিন্তু সুরভি সাত আছে। আর ওই সাইডে ট্রলারের জন্য কিন্তু ভয়েসটি ভালো আইব না। একবারে এই সাইডে আছে পারাবাত আঠারো, সুরভি সুরভি সাত আর হলো মানাবি। এই তিনটি লঞ্চই কিন্তু আজকে রাত্র নয়টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে তিনটি লঞ্চ ঘাটে আছে, কিন্তু তিনটি নাও যাইতে পারে, সম্ভবত দুইটা লঞ্চ যাইতে পারে, পারাবাত আঠারো এবং কি সুরভি সাত। মানাবি বরিশাল ঘাটেই থাকতে পারে, কারণ মানাবির কোনো সিঁড়ি টিড়ি নামানো হয় নাই, দেখতেই পারতাছেন আপনারা। আর ডেকের ভাড়া কিন্তু আগেরটাই আছে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আরও বাইক নেওয়ার ব্যবস্থা আছে, মালামাল যাবতীয় মালামাল নেওয়ার ব্যবস্থা কিন্তু প্রত্যেকটি লঞ্চই আছে।